Katlichhara পেয়ে গেল দূরপাল্লার ট্রেন। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ বিজেপি মণ্ডল কমিটির। দূরপাল্লার ট্রেন কাটলিছড়া স্টেশন ছুঁয়ে যাওয়ার স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আনন্দ। বহুদিনের স্বপ্ন পূরণ হওয়ায় দিনটি কাটলিছড়ার ইতিহাসে তাৎপর্যপূর্ণ বহি উঠে উঠছে। এদিন সকাল থেকেই স্টেশনে মানুষের ঢল, পুরো স্টেশন সাজিয়ে তোলা হয়েছে। সাইরং থেকে তিনটি দূরপাল্লার ট্রেন কাটলিছড়া স্টেশন ছুঁয়ে যাবে এখন থেকে। এ নিয়ে আমাদের কাটলিছড়ার প্রতিনিধি মৃন্ময় শর্মার এক প্রতিবেদন।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কাটলিছড়া রেলওয়ে স্টেশনে। আজকে আমাদের এতদিনের স্বপ্ন পূরণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন আমাদের কাটলিছড়া বিজেপি মণ্ডলের প্রেসিডেন্ট এবং বাকি আধিকারিকরা। চলুন এখন জেনে নেব এই যে মুহূর্তটা তাদের কিরকম লেগেছে। তো আজকের যে এই যে বিশেষ মুহূর্তটা কিরকম লেগেছে যদি?
সবাইকে অশেষ অশেষ প্রণাম, নমস্কার, শুভেচ্ছা জানাই সবাইকে আগামী দিনের জন্য। গতকালকেও আমরা এই বিষয় নিয়ে স্টেশনে আসছিলাম। আমরা দীর্ঘদিনের যে আমাদের যে পরিকল্পনা বা বিজেপির যে এজেন্ডা ছিল, সেই এজেন্ডাগুলো বাস্তবে পরিণত হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা হোক আর বিভিন্ন সেক্টরের বিষয় হোক। আর আগের যে আমাদের সরকার ছিল, যখন যোগাযোগ ব্যবস্থার উপরে কোনো ধরনের সে ধরনের মানসিকতা ছিল না, আমি বলবো মানসিকতাই ছিল না, হয়তো অর্থ ছিল। আজকে ট্রেন বলুন, আজকে যোগাযোগ ব্যবস্থা, আমার বাই রোড বলুন, আজকে এখানে নিরাপদে কেউ যেতে পারতো না, সিকিউরিটি দিয়ে নিয়ে যেতে হতো বাই রোডে। আজকে রেলের যে ব্যবস্থা আছে, রেলের ব্যবস্থা, যারা রেলে যাতায়াত করতো বা গুয়াহাটি যেত, আমি কাটলিছড়ার কথা বলবো না, হাইলাকান্দির কথা বলবো না, কি ছিল ট্রেনটা, গরুর ট্রেনে আমি বললে আমি মনে হয় ভুল হবে না। যে আমি যেটা বদরপুর থেকে আমরা গুয়াহাটি যেতাম, সেই ট্রেনে আমরা নিরাপত্তা ছিল না, এক নম্বর কথা। কখন কি হয়ে যেত, ছিনতাই হয়ে যেত, কখন এইরকম নেশাগ্রস্ত হয়ে প্যাসেঞ্জারকে মারা হতো। তো এই যে আমি এই বিষয়টা কি কারণে হচ্ছে, তখন এই যে মন্ত্রীগুলা এরা কি করতো, তারা নিজস্ব নাইট সুপার, প্রত্যেকের নাইট সুপার ছিল, যত হাইলাকান্দি যত নেতা ছিল প্রত্যেকের নাইট সুপার ছিল। নাইট সুপারগুলো চালানোর জন্য এই সব সিস্টেমকে কলাপস করে রেখেছিল, এই সিস্টেমকে তারা পঙ্গু করে রেখেছিল। তাদের প্রত্যেকের গাড়ি ছিল, নাইট সুপার দিয়ে গুয়াহাটি যেত, এগুলা গাড়ি চলতো। এইভাবে তাদের যে কংগ্রেসের যে বিগত দিনের যে তারা পলিসি, সেটা আমরা সবাই এটা মুখে মুখে অনেকে হয়তো প্রকাশ করে না। তো আজকে এখন যে আমরা ট্রেনটাকে আমরা ইয়ে করলাম, অভিনন্দন জানালাম, এখানে যারা প্যাসেঞ্জার ছিল, এখানে যারা স্টাফ ছিল, সবাইকে অভিনন্দন জানাইছি। আজকে যারা এখানে স্টেশনে অনেক অনেক আসছে শুভেচ্ছা জানাতে, আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। আমি আশা রাখি যে আগামী দিনে যে যোগাযোগ ব্যবস্থাটা আরও ভালো হবে। আর স্টপেজের বিষয়টা নিয়ে আমার এমপি 27 তারিখে, আমি গতকালকেও বলেছি, 27 তারিখ আজকে জিএম এর কাছে একটা মেমোরান্ডাম দিয়েছি। আর মন্ডল প্রেসিডেন্টও আমরা এই ইয়ের থেকে আমরা এই ব্যাপারে অনেক তোড়জোড় আমরা করছি। আমরা রাজধানী পাবো না, আমরা সবাই জানি। আর স্টেশনের বিষয়টা, স্টেশনকে আরও ডেভেলপ করতে হবে, তারপরে এটা নিয়ে আমরা আশা করব। আমি মনে করি যে আজকে এই আনন্দের দিনে, সুখের দিনে আমি মনে করি আমার যে পুরাতন একজন কর্মী, যে সারথি আমাদের ছিল, বিগত দিনে আমাদের যখন দূরে যেতে হতো, তখন আমার এই ড্রাইভার অমলবাবু, উনি আমাদেরকে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে উনি তার সঙ্গের কাজে, পার্টির কাজ করতে উনি সহায় করেছেন। গাড়ি এমনকি গাড়ি রাস্তাতে গাছ ফেলে রাখা হতো যাতে আমরা কাজ করতে পারি না।
নিশ্চিতভাবে।
এই অবস্থাতে উনি এই গাছগুলো ডিঙ্গিয়ে যেতেন। এটা আজকে মানে কথাটা বললে অনেকে হয়তো বুঝবে না যে কি পরিস্থিতি ছিল 14-র আগে আমাদের বিজেপির। আজ বিজেপি শুধু নয়, হিন্দুত্ববাদী যত সংগঠন আছে প্রত্যেকেরই একই অবস্থা ছিল। আমি আজকে বলতে আমার কোনো অসুবিধা হয় না, আমি এই কথা আমি 100 বার বলবো। আজকে এত প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে ঈশ্বরীয় কাজ বলে আমরা সেটা সাকসেস হয়েছি, আমরা জনসেবা করেছি, এটা ঈশ্বরীয় সেবা। আজকে রাষ্ট্রভক্ত, রাষ্ট্রভক্ত।